সো বন্ধুরা আজকে আমি এসে গেছি আমাদের দাদার দোকানে। দাদার দোকানে বিশ্বকর্মা পূজা আছে, তো আমরা সবাই মিলে দাদার দোকানে এসেছি। দেখুন আমার সব ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানে আছে আমার মা, দাদা, বৌদি আর পিসাতো ভাই আছে। তো ভিডিওটা আপনাদেরকে সব দেখাবো, ভিডিওটা থাকতে থাকুন। তো অনেক সুন্দর ভিডিও বলতে বিশ্বকর্মা হচ্ছে আমাদের দাদার দোকানে। দাদার দোকানে জুয়েলারি দোকান, সোনার রূপার দোকান। এখানে সব ধরনের মানে সোনার বস্তু বানানো হয়। এটা হলো আমাদের বৌদি। তো দেখতে পাচ্ছেন আমাদের বৌদি দোকানে বসে আছে। সো এটা আমাদের পিসাতো ভাই দাদার দোকানে কাজ করে, নাম হলো পলান কর্মকার। তো দাদার দোকানের মানে ভিতরের দৃশ্যগুলো দেখুন অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের যদি ইচ্ছা থাকে অনেক কিছু এখানে বানাতে পারেন, সোনার জিনিস এখানে তৈরি করা হয়, ঠিক আছে। তো দোকানটা হলো তোমার তোমার নিদানপুর, ঠিক আছে দোকানটা। তো ভালো করে দেখতে থাকুন, ভিডিওটা অনেক সুন্দর লাগবে। ভালো লাগলে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে। এখানে আমাদের দেখুন অলরেডি বিশ্বকর্মা পূজা হয়ে গেছে। তো অনেকেই সুন্দরভাবে পূজাটা কাটলো, তো অনেকেই মিলে আমরা আনন্দ করলাম এখানে। তো অনেকেই সুন্দর, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানে আছে আমার দাদা আর মা বসে আছে, ঠিক।